জাঁকজমকপূর্ণ বাংলার বিশিষ্ট সাহিত্যিক লেখিকা মহাশ্বেতা দেবীর 99তম জন্মদিবস উদযাপিত হল কোচবিহারে। মঙ্গলবার কোচবিহার জেলার দিনহাটা থানার অন্তর্গত পেটলা বাজার সংলগ্ন দিনহাটা গোসানিমারি প্রধান সড়কের ধারে নানা কর্মসূচির মধ্যে দিয়ে কথা সাহিত্যিক তথা মানবাধিকার আন্দোলনের কর্মী মহাশ্বেতা দেবীর জন্মদিন উদযাপিত হয়। অনুষ্ঠানের প্রথম পর্বে ছিল প্রদীপ প্রজ্বলন, কেক কাটা, দেবীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য প্রদান ইত্যাদি। দ্বিতীয় পর্বে ছিল দেবীর কর্ম ও জীবনের ওপর ভিত্তি করে প্রশ্ন এবং উত্তর প্রতিযোগিতা। সীমান্ত এলাকার কচিকাঁচারা প্রশ্নোত্তর পর্ব অংশগ্রহণ করে। অনুষ্ঠানে তৃতীয় পর্বে আয়োজন করা হয়েছে আলোকচিত্র প্রদর্শনী। মহাশ্বেতা দেবীর জীবনের নানা মুহূর্তের ছবি এই প্রদর্শনীতে তুলে ধরা হয়। এলাকার ছোটদের পাশাপাশি বড়রাও অনেকেই এই অনুষ্ঠানে সামিল হয়। পথে চলতি মানুষের অনেকেই থমকে দাঁড়িয়ে দেবীর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন। এক পলক অনুষ্ঠানের আয়োজনে লেখক সাংবাদিক পার্থসারথী রায় জানান, দেবী জীবিত থাকা অবস্থায় কোচবিহার থেকে তিনি বহুবার তার কাছে কলকাতায় ছুটে গিয়েছিলেন। তিনি পেয়েছেন দেবীর নৈকট্য, মাতৃস্নেহ, ভালোবাসা। এক পর্যায়ে দেবী তার হাতে কলম তুলে নেন। জীবনের অন্তিম পর্যায়ে দেবী নিজের অসম্পূর্ণ লেখার কাজ সম্পূর্ণ করার গুরুদায়িত্ব তাকে লিখিতভাবে দিয়ে যান। প্রতি বছর দেবীর জন্মদিনে এ ধরনের বিশেষ অনুষ্ঠানের আয়োজন করে তিনি বর্তমান প্রজন্মের ছেলে মেয়েদের কাছে দেবীর সাহিত্য এবং সামাজিক নানান কীর্তির বার্তা তুলে ধরেন। এ ধরনের অনুষ্ঠানের আয়োজন করে খুশি এলাকাবাসীও।
মহাশ্বেতা দেবীর জীবনের নানা কর্মকাণ্ড এবং সাহিত্যকর্ম সম্পর্কে বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীদের কাছে বিশেষ বার্তা দিতে প্রতি বছর দেবীর জন্মদিনে আমি এই অনুষ্ঠানের আয়োজন করে থাকি।